আমি তোর চাঁদ, তুই আমার সূর্য, তোর আলোয় আমি।
জানে শুনে মারলি বানিয়া মারি বুকে।
আপনার যে এই দাদার সঙ্গে ভালোবাসা মানে হয়েছিল, তো সেইটা আপনি প্রথম লাইক করেছিলেন কি ভিডিও দেখে?
হুম, হ্যাঁ।
দুটো ছেলে নিয়ে খুব শখ,
মনে হচ্ছে সুই ঢুকাই নিয়েছিল হয়তো। তোমাকে ছাড়া বাঁচতে নাই পারবো, মরে যাবো, কোথায় ফুটাই নেবো।
তাহলে তুমি কেন, তুমি কি মারাতে ছিলে বলো?
সুমিত বাউরি আগের চেহারায় ফিরে আসুক, আগের চেহারায় ফিরে আসুক, সেটা নিয়ে কি বলতে চান?
আগের চেহারা দেখো চেষ্টা করলে হবে, ঠিক আছে, কিন্তু চেষ্টা করব ঠিক, তোমরা ভালোবাসা দিলেই আমি আগের চেহারায় ফেলে আসবো।
আচ্ছা আচ্ছা,
কারণ এখন চাপ হয়ে গেছে ভাই, এত বড় চাপ হয়ে গেছে যে।
হ্যাঁ
অত যদি লোকের সাথে মারানোর শখ, বিয়ে করার কি দরকার? কিসের প্রেগনেন্ট?
হ্যাঁ বন্ধুরা, সেই দিনের দিন নতুন নতুন খোঁজে এই চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা সবাই জানেন এই চ্যানেলে শুধু ইন্টারভিউ বা সাক্ষাতে নিয়ে আসি। তো আপনারা জানেন যে সুমিত বাউরিকে স্ট্যাটাস কিং আপনারা সবাই চেনেন, প্রায় সাতানব্বই আটানব্বই হাজার সাবস্ক্রাইবার আছে ওনার। যে আপনারা যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন দাদাকে খুব ধন্য। যে এখন বর্তমানে এখন সেই জায়গায় উপস্থিত আছি বলরামপুরে। তো বলরামপুরে একটা পাশে একটা ছোট্ট গ্রাম। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে দাদাদের এই ঘর। আর এইদিকে পুরো যে দেখতে পাচ্ছেন বন্ধু, এইদিকে ঘোরাও, এইদিকে পুরো দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে সেই সুমিতদার পুরো জায়গাটা কভার করা আছে। এটা সুমিতদার মামা বাড়ি। সুমিতদার মামা বাড়িতে এই পুরো জায়গাটা কভার, মানে যতটা আছে সেই জায়গাটাই। তো আপনারা অনেকেই সুমিতদার প্রেং ভিডিও দেখিয়েছেন, ঘরগুলাও দেখিয়েছেন, কিন্তু আজ আমি পুরো সাক্ষাৎটা নিয়ে আসবো কিভাবে এই লাইনে আলো এবং কতদিন থেকে এই সফলতা পেয়েছেন এবং বৌদিকে ভালোবাসি বিয়ে করেছেন না কিভাবে, সম্পূর্ণ জানকারিটা আপনারাকে সেই ভিডিওর মাধ্যমেই জানাতে চলেছি। আর এইটা হচ্ছে সেই আপনারা সুমিতদার ভিডিওতে দেখিয়েছেন যে এটা ঝুপড়ি ঘর, এই ঘরটাতেই নাকি ভিডিও বানায়, নাকি এই ঘরটাতেই ভিডিও বানায়। তো যাই হোক, এবার আমি সরাসরি সুমিতদার মুখ থেকেই সাক্ষাৎটা নিয়ে নিচ্ছি। তো এখন বন্ধুরা সেই বসে গেছে আমাদের সুমিতদা, যারা আপনারা অনেক সাপোর্ট করেছেন সেই সুমিতদা। তো এই সর্বপ্রথম আমার এই চ্যানেলেই ইন্টারভিউটা আসছে, তো অবশ্যই জানাবেন যে কীরকম এই ইন্টারভিউটা হচ্ছে সুমিতদার। তো আমি সরাসরি আমার চ্যানেল তরফ থেকে সুমিতদাকে স্বাগত জানাই নিচ্ছি। নমস্কার দাদা। হুম, যাই হোক, বলুন এখন আপনি কেমন আছেন?
নমস্কার নমস্কার। এখন আমি অনেকেই ভালো আছি, তবে একটু খারাপ আছি, বুঝতে তো পারলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো বলুন একবার আপনার নাম।
নামটা তো আমার সবাই জানবেই তোমরা, সুমিত বাউরি।
আচ্ছা আচ্ছা, তো বলুন যে যদি কোনো আমার এই ভিডিওর তরফ থেকে আরো কোনো বড় বড় ছোট ছোট ইউটিউবার আছে, তারা যদি সাক্ষাৎ করতে আসে তাহলে কিভাবে কন্ট্যাক্ট করে আসবে, যদি একটু কাইন্ডলি বলতে পারেন তাহলে ভালো হবে।
হুম হুম কন্ট্যাক্ট মানে বলরামপুর আইলেই আমাকে পাই যাবে, বাস বাস, কোনো ব্যাপার না।
হয়ে যাবে কন্ট্যাক্ট। আচ্ছা আচ্ছা, বলরামপুর দর্শকরা বলরামপুর যদি আসি যান আপনারা, দাদার সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যাবে, আর কন্ট্যাক্ট হলেই আপনারা সাক্ষাৎ নিতে পারেন।
হুম হুম
তো যাই হোক, আমি সাক্ষাৎ পর্বটা শুরু করতে চলেছি, আপনারা মন দিয়ে শুনুন। আগে বলুন এই ইউটিউব জগতে আপনি কবে থেকে নামিয়েছেন?
ইউটিউব জগতে আমি মানে হয়ে গেল তোমার দু হাজার এই একুশ বাইশ থেকেই নামিয়েছিলি, এক দু বছর হইলো আমার।
আচ্ছা আচ্ছা, এক দু বছর হলো ইউটিউবে, তো দু বছর পাক্কা হয়েছে।
হুম হুম দু বছর পাক্কা হয়ে।
যাই হোক, তো এই দু বছরে প্রায় সাতানব্বই আটানব্বই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে।
হুম
এটা রহস্যটা কাইন্ডলি যদি দর্শকরাকে বলতে পারেন খুব ভালো হবে।
হুম রহস্য কিছুই নেই, ভালোবাসা এত দিয়েছে আমাকে, সাপোর্ট এত করেছে, আর কি করে ধন্যবাদ জানাবো, সত্যি বলছি অনেকই ভালোবাসা আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি বিয়ে করেছেন, অনেক ভিডিওতে প্র্যাঙ্ক ভিডিও দেখছি বৌদির সঙ্গে আপনি করছেন, তো এই যে ভিডিওটা বৌদির সঙ্গে করছেন, যে বিয়া করার পর সাপোর্ট বৌদি কিরকম করে?
হুম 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 ও অনেকেই সাপোর্ট করে, ও অনেক সাপোর্ট করে, কিছু বলে না, যা করবি তাই কর।
আচ্ছা আচ্ছা, তো অনেক প্র্যাঙ্ক ভিডিও আমি আপনার দেখেছি যে আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে এই করছি, সেই সময় প্রতিটা মুহূর্ত বৌদির কি রকম কাটে?
ও হুম সে তখন মানে কি বলবো, অনেকেই খারাপ যায় এবার, বুঝলে, অনেক রাগে যায়, অনেক অনেক বলতে অনেক রাগে যায়।
আচ্ছা আচ্ছা, অনেক রেগে যায়।
হুম হুম
প্র্যাঙ্ক যখন আপনি করেন ভিডিওটা বৌদির সাথে, তখন কি ওই বৌদিকে বলে দেন যে এইটা নিয়ে টপিকসটা প্র্যাঙ্ক করব?
হুম না না,
ও একদম মানে অচানক ভাবে করা হয়, তাহলে মারেও খাওয়া যায়।
অচানক ভাবে করা হয়, মাছ তো পুরা খাওয়া যায়, কি বলবো তোমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলুন যে এই ইউটিউবে সফলতা পেয়েছেন?
হুম হ্যাঁ, কিছু কিছু এখন হয়েই আর কি।
যাই হোক, এক দুবার কি পেমেন্ট পেয়েছেন?
হুম দুবার হয়নি।
আচ্ছা আচ্ছা, পেমেন্ট বলা যাবে না, ঠিক আছে, দু তিনবার পেয়েছেন।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, তো বলুন এই যে এইখানে আপনার মামা বাড়ি, তো এখানে কি আপনারাই থাকেন দুজন?
হুম হ্যাঁ, এখানে আমরা দুজনেই থাকি, আর কেউ থাকে না।
আচ্ছা আচ্ছা, আপনার কি কোনো ছেলে বা মেয়ে হয়েছে?
মেয়ে হয়েছে আমার ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ধন্যবাদ।
হুম
যাই হোক, এই যে ভিডিওগুলা তাড়াতাড়ি আসছে নাই, কিছুদিন পর পর আসছে, এটা নিয়ে কিছু দর্শকরা বলতে পারেন যে আগে বিহার আগে মানে তাড়াতাড়ি আসতো ভিডিও, কন্টিনিউ ভাবে আসতো, কিন্তু এখন তাড়াতাড়ি আসছে নাই কেন?
হুম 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 আসছে না কারণ হচ্ছে যে ঘরের একটা চাপ, বুঝলেন, বহুত।
হ্যাঁ, ওটা বুঝতে পারছি যে সংসার করলে অটোমেটিক।
হুম আর ঘরের বড় ছেলে বলি না, এই জন্যে।
আচ্ছা, তো যাই হোক, এইবার বলুন যে আপনার পরিবারের সদস্য কতজন?
পরিবারের তো আমার সদস্য ই নিয়ে পাঁচজন হয়ে গেল, দু ভাই এক বোন, আর আমার মা আছে শুধু, বাবা নাই।
তিনজন, পাঁচজন। আচ্ছা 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 আচ্ছা, বিটি হয়েছে, সদস্য তাহলে ছজন হয়েছে মানে।
আর এখন আমি বিয়ে করেছি, আর একটা আমার বিটি। হুম ছয়জন।
আচ্ছা, আপনি আর বৈদি কি এথাই থাকেন?
এখানে আমার খুব জায়গাটা ভালো লাগে, ঠিক আছে, অনেক মানে পাখি পাহাড়, মানে সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, নিরিবিলি জায়গা, একদম শান্ত প্রকৃতির জায়গা আর কি। পুরুলিয়া তো
হ্যাঁ, আর বাজার শহরে থাকবে খালি এদিকে গাড়ি এদিকে গাড়ি, মানে কানটা ভ ভ করে।
আওয়াজ শোনাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে দূষিত করে ফেলে।
হুম
তো যাই হোক, আপনার ঘরটা কোথায় হচ্ছে, কোথায় থাকেন?
আমার
বাবা মা কোথায় অরিজিনাল?
আমার তো এই ঘরটা থাকে এই আজিতপুরে, আজিতপুরে বটে।
ও আজ আজিতপুর মানে জামশেদপুর কি?
হুম হুম আজিতপুর জামশেদপুর এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামশেদপুর।
তো এই এখানে আমি মানে ছোট থেকেই বড় হয়েছি, আমার দিদি বড় করেছে এখানে, বুঝলেন, মামা দিদি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো বলুন, এই যে এত বড় একটা তিনজন ফ্যামিলি মেম্বার আপনার, ইউটিউব থেকে আমি জানি যে অনেক পরিশ্রম করার পর ফল আসে বাস্তব।
হুম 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 হুম
আর আপনার তো শর্ট ভিডিও বেশি, এখন পেরেং আসছে, যাই হোক কিছু আর্নিং আসছে সেটা আমি জানছি।
হুম হুম
কিন্তু এই যে তিনজন আপনার ফ্যামিলি মেম্বার এখন বর্তমানে এখানে, এই সংসার খরচটা কিভাবে মেনটেন করে চালাচ্ছেন?
হুম সংসার খরচটা টুকু মানে কঠিন আছে, কি বলবো তোমাদেরকে।
আচ্ছা আচ্ছা
এদিকে ওদিকে টুকটাক কাজ হয় আর কি, বুঝলেন।
আচ্ছা
ইউটিউবে এখনো অতটা সফলতা হয় নাই, বুঝলেন।
আচ্ছা,
তোমার শর্ট ভিডিও ইনকাম নাই, তুমি তো জানোই।
ইনকাম নাই, হ্যাঁ জানি জানি,
তোমার লং ভিডিও দিবে তাহলে ইনকাম হবে, বুঝলে।
ইনকাম আসবে,
তো ওই লং ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে, যদি কিছু ওইটার মধ্যে হয়ে যায় তো।
আর্নিং আসে, ঠিক।
হুম
তো বন্ধুরা এই দাদাকে খুব সাপোর্ট করবেন, কারণ এখন পরিস্থিতি এই দাদার খুবই খারাপ, পরিবারের সংকট এখন অনেকটাই খারাপ বন্ধুরা।
হুম ভালো ভালো
তো সেই পরিবারের যে অনেকটাই খারাপ সেইটা আমি তুলে ধরতে পারছি না, কিন্তু আমি বৌদির মুখ থেকেও দু এক কথা শুনিয়ে নেব। তার আগে আমি পুরো পরিচয়টা একবার জানিয়ে নিই যে কিভাবে এই জগৎটাতে আলো। তো যাই হোক, এই ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় যে আসিয়েছেন তার আগে আপনি কি করতেন?
হুম হুম তার আগে আমি ব্যাঙ্গালোরে ছিলি, ও সব কিছুই জানে আমার ইউটিউব ফ্যামিলি।
কাজ করতেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই জানে, কিন্তু যদি আরেকবার মানে বলতেন, কারণ এটা তো আমার ইন্টারভিউ টাইপের ভিডিও আছে, সেই জন্য পুরো জানকারিটা নেওয়াটা খুব বাধ্যতামূলক।
হুম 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 হুম।
তো বলুন, এই যে মানে ইউটিউব বাদে কি করছেন এখন বর্তমানে?
এখন ইউটিউব বাদ দিয়ে এখন তো আপাতত কিছু করি নাই আমি। দেখছি করার চেষ্টা করব আগে যাই।
আচ্ছা, যে আপনার একটা বাইক আমি হামেশাই দেখতে পারতাম, ওই পালসার বলে, সেটা কি আছে?
হুম হুম হুম। আছে ঘরের ভিতরে পুরা চলে গেছে বাইক, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ঘরের ভিতরে আছে, নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আরো যে দাদা কমেন্ট আসতেছিল, অনেক কমেন্ট, সুমিত বাউরি আগের চেহারায় ফিরে আসুক, আগের চেহারায় ফিরে আসুক, সেটা নিয়ে কি বলতে চান?
আগের চেহারা দেখো চেষ্টা করলে হবে, ঠিক আছে, কিন্তু চেষ্টা করব ঠিক, তোমরা ভালোবাসা দিলেই আমি আগের চেহারায় ফেলে আসবো।
আচ্ছা আচ্ছা,
কারণ এখন চাপ হয়ে গেছে ভাই, এত বড় চাপ হয়ে গেছে যে কিছু বলেও বোঝাতে পারবো না আমি, বুঝলে।
হ্যাঁ, আচ্ছা,
মানে টেনশন, এত টেনশন হয়ে গেছে।
টেনশন, হ্যাঁ অনেকই টেনশন।
এই যে দেখতেই পাচ্ছ এখানটায় আমার আমার আলাদা, আমার বউয়ের আলাদা আর কেউ নেই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
তখন কালকে আজকে কি করে চলবে, কালকে কি করে চলবে বুঝতে পারছো না।
আচ্ছা, এই যে আপনি বৈদ্যির সঙ্গে বিয়ে হয়েছে, ঠিক না? এক দেড় বছর হয়ে গেছে কি?
হুম হুম
যাই হোক, ওইটা লাভ ম্যারেজ করেছিলেন না আনম্যারিড ভাবে বা আপনার ফ্যামিলি মেম্বার দেখিয়ে করেছিলেন, একটু বলুন।
না, প্রথমত আমরা লাভেই করেছিলি, ঠিক আছে।
আচ্ছা,
লাভ করতে করতে দু তিন মাস হয়েছিল,
লাভটা আপনি প্রথম লাইক করেছিলেন না বৌদি লাইক করেছিল?
ওই ওই করেছিল।
যাই হোক, আপনার ভিডিওতে দেখিয়ে না?
হ্যাঁ, ভিডিও দেখে করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভিডিও দেখেই লাভ করেছে।
হুম হুম
যাই হোক, রনি নায়ক একটা বললো যে এইভাবে মুলাকাত হয়েছে, এমনি এমনি ভাবে যেমন ভাবে হয়, কিন্তু আপনার ভিডিও দেখে বৌদির মুলাকাত হয়েছে।
হুম আমার ভিডিও দেখে হয়েছে। তারপরে কিছুদিন পরে পুরুলিয়া যাই আমরা, দেখা সাক্ষাৎ করি, এইসব মানে ঘোরাফেরা করি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক, হুম হুম,
তারপরে হলো তিন চার দিন ঘরে বলা বলি হয়ে গেল আমাদের, ও ঘরে বললো, আমিও ঘরে বললাম।
আচ্ছা
আহ বলার পরে মানে সব কিছুই হয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা
হওয়ার পরে আমাদের কি মত হলো, মানে টাকা পয়সাও ধরাধরি হয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের তো টাকা পয়সা থাকে না।
হুম,
তো টাকা পয়সা ধরার পরে এই কিছুদিন পরে মানে মনটা মানলো না, ঠিক আছে, চল ওকে নিয়ে চলে এই পুরুলিয়া চলে এলো।
আচ্ছা
পুরুলিয়া গেলি, পুরুলিয়া থেকে চলে এসেছে। আর ওর মা বাপ সব এখানেই ছিল, মানে টাকা পয়সা ই করতে এসেছিলো, দিতে এসেছিলো।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তারপরে এখানে ছিল, আর ওইখান থেকে নিয়ে এসে ডাইরেক্ট আমাদের এখানে মন দিলে বিয়ে করে নিলাম।
বিয়ে হয়ে গেছে।
হুম
আচ্ছা, না মানে এই যে বিয়েটা হয়েছে, তো মানে আপনি বৌদিকে আগেই বলেছিলেন কি যে আমরা বিয়ে করব?
হুম হ্যাঁ বলেছিলাম ওকে আমি।
আচ্ছা আচ্ছা, এইভাবে হয়েছে। তারপর ঘরে আপনার শ্বশুর হোক বা যে হোক এইভাবে মিলিত হয়ে যা একটা লাগে পান।
না না না, ওরা আগে থেকে মিলিত ছিল, ঠিক আছে, কিন্তু যখন আমরা নিয়ে নিয়ে পালালি সে তখন বলছে যে আমরা বিয়ে দিছি তার মধ্যে তোরা এই জিনিসটা করলিস কেন?
ও আচ্ছা আচ্ছা, এই জিনিসটা করলিস কেন? ঠিক ঠিক।
হুম।
একটা ভিডিওতে পাচ্ছিল স্টেশনের ভিডিও পাচ্ছে, ওই ভিডিওটাই বললেন স্টেশনে একটা বৌদির সঙ্গে একটা এমনি ব্লগ ভিডিও ছিল ওটা লো।
না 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 ওটা না। হুম হুম হুম
আচ্ছা, ওটা বিয়ের পর বললো কি? আচ্ছা, তো বলুন এখন আপনি কেমন আছেন?
এখন হালকা ফুলকা ভালোই আছে, হালকা হালকা ফুলকা।
মোটামুটি ভালো হয়ে আছে। যাই হোক, আমাদের বিটিটা ভালো আছে তো?
বিটিটা একটু অসুবিধা আছে, জ্বর আসছে, বুঝলে না।
আচ্ছা, ও যাই হোক, ওটার কোনো অসুবিধা নাই।
হুম
আপনারা বন্ধুরা সাপোর্ট করেন দাদাকে, খুব মেহনত করে, আর খুব তাড়াতাড়ি ভিডিও আসবে দাদার, প্রতিদিন প্রতিনিয়তই ভিডিও দিবে। কিন্তু এখন একটা পরিস্থিতির চাপ, মানে সংসারের চাপ, আপনারা জানেন, যারা বিয়ে করেছে তারাই বুঝতে পারবে যে সংসারের চাপ কেমন হয়। তো সেই সংসারের চাপের কারণে ভিডিও আসছে না।
হুম
তো আপনারা ঢের পরিমাণে সাপোর্ট করুন, দেখো প্রতিদিন ভিডিও আসবে। বন্ধুরা বলুন যে আপনার সবার প্রথম যে ভিডিওটা ট্রেন্ডিং গেছিল সেই গানটা বলতে গানটা কোন গানটা বলছিল, কোন গানটা ট্রেন্ডিং গেছিল সবার প্রথম, বুঝতে পারলেন?
হুম তুই হামকে ভুলে যা রে পাগলা।
তুই ভুলে যা রে পাগলা, ওইটা কত গেছিল দাদা?
হুম দেখি নাই আমি কিন্তু ভিডিওটা, পার হয়ে গেছিল।
যাই হোক মোটামুটি মিলিয়ন পার হয়ে গেছিল কি? আচ্ছা,
তারপরে গেছিলো দু তিনটা ভিডিও ভালো গেছিল।
দু তিনটা ভিডিওতে মিলিয়ন গেছে।
হুম তারপরে আমি আমাকে ভালোবাসা এখনো পর্যন্ত পাবলিকে এত ভালোবাসা দেয় না, মানে আমার এই যে সাবস্ক্রাইব কম, ঠিক আছে, কিন্তু কোনোদিন আমি ভাবি নাই যে আমার সাবস্ক্রাইব কম আমার ভিউজ আসবে নাই, মানে আসেই, সে দু তিন মাস হোক পরে দিই, আমি যদি চার মাস পরে দিই তাও মানে দেই ভালোবাসা আমাকে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা এই দাদার মুখ থেকে পুরো জানকারিটা আপনারা নিয়ে নিলেন, কারণ এখন আমাদের বিটিটা একটু অসুবিধা আছে, সে কারণে বেশি বড় সাক্ষাৎটা করবো না। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে বৌদির একটা ছোটখাটো ইন্টারভিউ নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুমিত দার মানে মামার বাড়ি। তো এখানেই এইখানেই এইখানেই দাদা বৌদি প্র্যাঙ্ক ভিডিও করতো। আচ্ছা আচ্ছা, এখানে। তো বন্ধুরা আপনাদের কমেন্টে সত্যি আমি আসিছি। তো বৌদির দুই এক ক্লিপ। বৌদি আপনাকে নমস্কার। নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন এখন আপনি কেমন আছেন?
এখন ঠিকই আছি, তো মেয়েটার একটু শরীর খারাপ, তো ওই জন্য ঠিক নেই।
আচ্ছা, এক শরীর খারাপ। আচ্ছা আচ্ছা, বলুন, আমরা তো ভিডিওতে আপনার নাম পেয়েছি, তো একবার কাইন্ডলি দর্শকরা আবার একবার নামটা বলে দেন।
আমার নাম সোমা বাউরি।
আচ্ছা, সোমাবাড়ি।
হুম।
আপনার বাপের ঘরটা হচ্ছে
বাঁকুড়া সোনামুখী।
সোনামুখী।
হুম।
আচ্ছা আচ্ছা, বাঁকুড়া। আপনার যে এই দাদার সঙ্গে ভালোবাসা মানে হয়েছিল, তো সেইটা আপনি প্রথম লাইক করেছিলেন কি ভিডিও দেখে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে। আচ্ছা, এখন আপনি তো ভালো আছেন?
হুম, এখন ভালো আছি।
মোটামুটি আছেন।
হ্যাঁ।
আর আমাদের ভিডিও একটুকু অসুবিধা আছে, এই কারণে মনটা ভালো নাই, আমাদেরও ভালো নাই।
হ্যাঁ, তো দাদা, এই দাদা চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, উম, আর কি বল, শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবে।
আচ্ছা, আপনাদের প্র্যাঙ্কটা খুবই ভালো লাগে, খুব সুন্দর। তো এত সুন্দর লাগে, আমার দিল থেকে আপনাদেরকে ভালোবাসা রইলো। কিন্তু যা সুন্দর প্র্যাঙ্ক ভিডিও আসে, তো আমি তো জানি যে একটা সংসার হয়েছে, সেই কারণে ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত আসছে না। তো এবার ভাবে কন্টিনিউ আসবে ভিডিও?
আসবে, কিন্তু মানে কিছু কিছু অসুবিধার কারণে না আসতেও, হ্যাঁ, আর না আসতেও পারে, দু একদিন হয়তো বন্ধও থাকতেও পারে।
আচ্ছা, অসুবিধার কারণে আসছে না। যাই হোক, দুই একদিন থাকতে পারে। যাই হোক, একটা বৌদিকে আমি রিকোয়েস্ট করছি, দাদার আর কিছুদিন মাত্র টাইম আছে হাতে, এক লাখ সাবস্ক্রাইব হলে পার্টি হবে কি নাই ছোটখাটো আমাদের জন্য?
হুম, অবশ্যই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, এই বৌদির মুখ থেকে শুনলেন, বেশি দীর্ঘায়িত আর সাক্ষাৎ পর্বটা করবো না, এখানে আমি সমাপ্ত করছি। সকলকে জোহার আর ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং আর অ্যান্ড ব্লগ অ্যান্ড ধামাকাদার নিয়ে, সেরকম একটা সাক্ষাৎকার নিয়ে। আপনারা কমেন্ট করবেন কার কার যেতে হবে। নমস্কার, জোহার, ধন্যবাদ।